নর পিশাচ, কবি আবু তালেব হোসাইন মিঠু। তোরা পুরুষ না জানোয়ার ভাবতে মানুষ বড় অবাক হয়। যারা মাসুম বাচ্চাদের ধর্ষণ করে গর্ব করিস সর্বময়। নারীরা আজ আতঙ্কিত, শিশুরা পাচ্ছে ভয়। দেশটা আজ রসাতলে যাবে যদি তোদের বিচার না হয়। তোদের মতো কুলাঙ্গারদের সমাজে নেই প্রয়োজন। আমি লজ্জিত যে দেশে বিচারের নামে হয় অন্যায় প্রহসন। তানহা, তনু কিংবা পূর্ণিমা, আরও কত বোন। দলীয় ক্ষমতা অপব্যবহারের ফলে বাংলাদেশে বাড়ছে ধর্ষণ। আসুন ধর্ষিতাদের পাশে দাঁড়াই, রাজনীতি ও ধর্ম ভুলে। অপরাধী যেই হোক না কেন আইনের হাতে দেব তুলে।